Hey hi and welcome to my channel, welcome to the another episode. তো আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি সাউথ ইন্ডিয়ান একটা সিনেমা, যেটা হচ্ছে প্রদীপ রঙ্গনাথন স্টারার, মানে যাকে তোমরা লাভ টুডে এবং লাভ ইন্স্যুরেন্স কোম্পানির মতো ছবিতে দেখেছো, সে একজন ডিরেক্টরও। তো তারই ছবি ড্র্যাগন বলে, যেটা নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে হিন্দি ডাবিংয়ের সাথে। সেই ছবিটা আমি দেখলাম এবং আমার সেই ছবিটা কেমন লাগলো এন্টায়ার বলবো এই ভিডিওতে। ফার্স্ট অফ অল আমি সবাইকে সরি বলতে চাই, প্রায় দু সপ্তাহ হয়ে গেল আমার কোনো ভিডিও আসছে না, কোনো রিভিউজ আসছে না, because আমি একটু বিজি হয়ে গেছিলাম এবং সিনেমা সেইভাবে দেখা হচ্ছিল না। এটা গল্প বাদ দিয়ে মেন ভিডিওটায় আসি। তো এই ছবিটা আমি বলবো যে প্রত্যেকটা ইউথের একটা must must watch cinema, because এই ছবিটা মানে এতটা ভিভিড এবং এতটা তোমাকে একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট সেট করে দেয় এবং একটা তার সাথে গুড মেসেজ যে লাইফে একটা কী করতে হবে, তো সেই জিনিসটা দারুণভাবে এই সিনেমাটা পোর্ট্রে করে। ছবির মধ্যে পারফরমেন্স, বিজিএম, ক্যামেরা ওয়ার্ক এগুলো তো সাউথের ছবিতে ডেফিনেটলি ভালো হয় এবং আমার খুব ভালো লেগেছে প্রদীপ রঙ্গনাথনের মতো মানে এরকম দেখতে বা এরকম ফিজিকওয়ালা আমরা হিরো কিন্তু সচরাচর দেখি না। লাস্ট আমরা ধনুষকে দেখতে পাই এরকম, তাও ধনুষ যথেষ্ট মানে এখন গ্ল্যামারাস হয়ে গেছে, বাট প্রদীপ রঙ্গনাথনকে তুমি দেখলেই বুঝতে পারবে he is a boy next door. মানে সেই জিনিসটা সাউথের ছবিতে এত আমার ভালো লাগে যে ওখানে কোনো লুকসের বিচারে, তার ফিগার কীরকম সেই বিচারে অভিনেতা ডিসাইড করে না, মানে শুধু মেকার্সরা নয় অডিয়েন্সও ডিসাইড করে না। সেই কারণে এই রকম ছবি এত হিট হয় ওখানে। তো দেখো এই ছবিটার মধ্যে পজিটিভ দিক বলতে পারফরমেন্স পারফরমেন্স খুব ভালো রয়েছে, কেমিস্ট্রিটা মূলত হিরো হিরোইন, মানে অনেকগুলো এখানে সাপোর্টিং কাস্টে অনেক লোক আছে, তিনটে নায়িকা আছে ছবিতে, কিন্তু তাদের সাথেও যে হিরোর যে কেমিস্ট্রি এবং যেভাবে পুরো গল্পটা স্ক্রিন প্লেটা লিখে এগিয়ে নিয়ে গেছে, প্রতিটা মোমেন্টটা খুব এঙ্গেজিং। তার সাথে কিছু কিছু ছোটো ছোটো নুয়ান্সেস ক্যারেক্টার অ্যাড করা, যেমন ড্র্যাগন, ছোটা ড্র্যাগন, এগুলো আমি তোমরা হয়তো বুঝতে পারবে না, বাট সিনেমাটা দেখলে তোমরা বুঝতে পারবে। তারপরে আনবু বলে একটা ক্যারেক্টার, তাকে যেভাবে ইম্পর্টেন্স দিতে দিতে পুরো ছবিতে নিয়ে যাও এবং এই যে কর্পোরেট স্ট্রাকচারটা কীরকম হয়, তাদের লাইফটা কীরকম হয়, সেই জিনিসগুলো যে তত সুন্দরভাবে ডিল করেছে সেগুলো ছবির মধ্যে দেখবার মতো। এবং এই স্টুডেন্টসের লাইফে কী করে কারাপশানটা ইনভলভ আছে, কীভাবে এই যে ফেক ডিগ্রিজ এইসব এত আমাদের আজকের মার্কেটে ছড়িয়ে রয়েছে, সেই জিনিসটাকেও কিন্তু হালকা হলেও একটা অ্যাড্রেস করেছে ছবিটা। এই ছবির গল্পটা যদি আমি একটু করে বলি, গল্পটা একটা সিম্পল বেসিক প্লট, যে একটা ছেলে আছে টুয়েলভে হেভি নাম্বার পেয়েছে, সে একটা মেয়েকে প্রপোজ করতে যাচ্ছে, সে মেয়েটা তাকে রিজেক্ট করে দিচ্ছে because he is a very good boy. তো সে তার ইঞ্জিনিয়ারিং জন্য যখন কলেজে যাচ্ছে, সে এবার কলেজে গিয়ে একটা গুড বয় থেকে ব্যাড বয়তে ট্রান্সফর্ম হবে এবং তারপরে সে ব্যাড বয় হয়ে যে কী কী করতে থাকবে এবং তারপরে একটা এমন পজিশন আসবে সে একটা বিশাল ডাউনফল ফেস করবে এবং সেই টাইমে তার সে একটা শর্টকাট নিয়ে একটা গুড বয় হওয়ার চেষ্টা করবে, কিন্তু আদৌ কি এই শর্টকাট গুড বয় হওয়ার তালিকা, সেই জিনিসটাই এই সিনেমাটা খুব দারুণভাবে এক্সপ্লেন করে। বাকি গল্প দেখতে হলে ছবিটা গিয়ে নেটফ্লিক্সে দেখতে হবে। বেশি কিছু না বলে আমি সবাইকে বলবো, it's a request to every one, every movie goers, যারা সিনেমা দেখতে পছন্দ করো, এই ছবিটা তোমাদের ওয়াচ লিস্টে থাকা উচিত এবং আমি বলবো এটা বেস্ট ইউথ ফিল্ম হয়েছে এই বছরের এখনও পর্যন্ত। এটাই ছিল আমার রিভিউ। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব বাটনটা করে গ্রে করে দাও। নেক্সট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটাকে টিপে দাও। টাটা।